ফাস্টফুড দোকানের মতন পাটিসাপটা পিঠা খেতে কার না ভালো লাগে। শীত পড়েছে অনেক, দুই মিনিটেই আপনারা এরকম তুলতুলে পাটিসাপটা পিঠা তৈরি করতে পারবেন, যেটা কিনা যে কেউ পছন্দ করবে। এত তুলতুলে হয় আপনারা এটা ছেঁড়া দেখেই বুঝতে পারবেন। আর এই পাটিসাপটা পিঠাগুলোর যে খিসাটা, খিসাটাও কিন্তু একদম মুখে লেগে থাকে। আজকের এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব my channel. চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়া। আমি এখানে শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করছি। আর এর ভেতরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আটা। আর এর ভেতরে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ খেজুরের গুড়। এর ভেতরে অ্যাড করছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ। তারপর এর ভেতর দিয়ে দিচ্ছি প্রায় মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ উষ্ণ গরম পানি। তারপর খুব ভালোভাবে এটা হ্যান্ড উইচের সাহায্যে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এটাকে আমি দুই মিনিটের জন্য একটা মিক্সার জারে ব্লেন্ড করে নেব। এতে করে হবে কি, আমাদের পাটিসাপটার পেটাটার বেটারটা খুব সুন্দর হবে। আর হালকা গরম পানিটা ব্যবহার করলে আপনাদের এই পাটিসাপটা পিঠাটা অনেকটা বেশি সফট থাকবে, তুলতুলে থাকবে। ঠান্ডার ভেতরে ফেলে রাখলেও এটা শক্ত হয়ে যাবে না যদি আপনারা আটা ব্যবহার করেন আর গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করেন। একদম বেশি গরম না, হালকা কুসুম গরম পানি। তো দুই মিনিট পর এটাকে ব্লেন্ড করে নিয়ে আসলাম। দেখুন এর কনসিস্টেন্সিটা কীরকম হয়েছে, ঘনত্বটা কিন্তু এরকমই হবে, কারণ পাটিসাপটা পিঠার যে রুটিটা সেটা যদি পাতলা না হয় খেতে কিন্তু ভালো লাগে না।
আমি এখানে এক লিটার পরিমাণ দুধ নিয়েছি। এর ভেতর দিয়ে দিলাম দুটো এলাচ। এলাচের মুখটা আমি ফাটিয়ে নিয়েছি। আর এই দুধটা কিন্তু আমি একটু আগে থেকে জাল করে নিয়েছিলাম। এর ভেতরে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সুজি আর চিনি ব্যবহার করছি এক কাপের মতন। এর ভিতরে দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। তারপর এর ভেতরে অ্যাড করছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। মিষ্টি খাবারে যদি আপনারা লবণ খেতে চান তাহলে এখানে লবণ ব্যবহার করবেন স্বাদ অনুযায়ী। আমি সামান্য একটু লবণ দিয়েছি যাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর আমি চুলাটা এখানে অন করব। চুলাটা যদি আগে থেকে অন করতাম তাহলে কিন্তু সবগুলো উপকরণ মেশাতে ঝামেলা হয়ে যেত, দলা পেকে যেত। তো সবগুলো উপকরণ খুব চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর চুলা জালটা আমি মিডিয়াম টু লোতে রেখে এটাকে আমি জাল করতে থাকবো অনবরত। নেড়ে চেড়ে এটাকে জাল করতে হবে, নাড়া কিন্তু অফ করা যাবে না, তাহলে কিন্তু নিচ দিয়ে চট করে লেগে যাবে। আপনারা যদি এই খিসাটা পরোটার সাথে খেতে চান তাহলে ঠিক হুবহু এই রেসিপিতেই তৈরি করবেন। আর যদি আপনারা পাটিসাপটা পিঠার জন্য এটা তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু সুজির পরিমাণ দুই টেবিল চামচ পরিমাণ দিবেন এবং গুঁড়া দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, এতে করে খিসাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। গুঁড়া দুধ দিবেন এখানে হাফ কাপ পরিমাণ এবং সুজি দিবেন এখানে দুই টেবিল চামচ পরিমাণ।
আর বাকি উপকরণগুলো সেম থাকবে।
এখানে আমি অ্যাড করলাম আরও তিন টেবিল চামচ পরিমাণ চিনি আর হাফ চা চামচ পরিমাণ ঘি। যেহেতু এটাকে আমি একটু পরে নামিয়ে ফেলবো আর ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার আসবে, আর মিষ্টিটা একটু কম মনে হয়েছিল তাই চিনি ব্যবহার করেছি।
তাহলে দেখবেন পাটিসাপটা পিঠার খিসাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এই খিসাটা আপনারা যদি আগে থেকে তৈরি করে রাখেন তাহলে কিন্তু পাটিসাপটা পিঠা তৈরি করা দুই মিনিটের ব্যাপার হয়ে যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে এরই মাঝে আমাদের খিসাটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। দেখুন প্যান থেকে উঠে আসছে। এ পর্যায়ে আমি কি করব, খিসাটাকে ঠান্ডা করব। খিসাটাকে ঠান্ডা করে আমি এয়ারটাইট কন্টেনারে ভরে এটাকে ফ্রিজে রেখে দিব প্রায় এক সপ্তাহের মতন। এক মতন এটা কিন্তু খুব ভালো থাকবে ফ্রিজে। আর আপনি যদি ডিপ ফ্রিজে রাখেন তাহলে এক মাসের মতন রাখতে পারবেন। যখন পিঠা তৈরি করবেন বা পরোটা তৈরি করবেন তখন বের করে নিলেই হয়ে গেল এই খিসাটা।
বন্ধুরা, এতক্ষণ দেখালাম খিরসার সংরক্ষণ পদ্ধতি। আপনারা কিন্তু এই খিরসাটাকে পাটিসাপটা পিঠার জন্য যদি তৈরি করতে চান তাহলে কিন্তু একটু ঠান্ডা করে হাতে একটু তেল নিয়ে এভাবে রোল করে নেবেন, তাহলে কিন্তু খুব সহজেই পাটিসাপটা পিঠাগুলো তৈরি করা যায় দুই মিনিটের ভেতরে। এভাবে খিরসা নিয়ে রোল করে নিচ্ছি আগে থেকে, যাতে খুব সহজে আমি পাটিসাপটা পিঠাগুলো করে ফেলতে পারি। এভাবে আপনারা পাটিসাপটা পিঠা বানাতে পারেন, আবার চাইলে বাহারি পাটিসাপটা অর্থাৎ জামাই আদর পাটিসাপটাটাও বানাতে পারেন। সেটার রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। ফ্রিজ থেকে পিঠা তৈরির আধ ঘন্টা আগে নামিয়ে রাখবেন।
যখন এটা নর্মাল টেম্পারেচারে চলে আসবে তখন এভাবে হাতে তেল নিয়ে রোল করে নেবেন। চুলাতে একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়ার ভেতরে হালকা একটু তেল নিয়ে টিস্যু পেপারের সাহায্যে একটু মুছে নিয়েছিলাম। তারপর আমরা যে পাটিসাপটার বেটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বেটার নিয়ে এর ভেতরে জাস্ট ছড়িয়ে দিয়েছিলাম। চুলার আঁচ কিন্তু একদম লোতে আছে, লোতে রেখেই কিন্তু এই কাজটা করতে হবে। তারপর যখন দেখবেন হাতে লেগে আসছে না তখন ওই পর্যায়ে খিরসাটা দিয়ে জাস্ট রোল করে নিলেই কিন্তু আমাদের পাটিসাপটা পিঠাটা অনেক অংশে তৈরি। তারপর এক সাইড হয়ে গেলে এভাবে সিল হয়ে গেলে অন্য সাইডটা উল্টে দিয়ে আর একটু ভেজে নিতে হবে দুই থেকে তিন সেকেন্ডের সময়ের মতন। তারপর কিন্তু হয়ে গেল আমাদের পাটিসাপটা পিঠা। শীত এসেছে আর এই শীতে পাটিসাপটা পিঠা খাবেন না বা খাওয়াবেন না তা কি হয় বলুন? খুব সহজে এভাবে পাটিসাপটা পিঠা তৈরি করতে পারবেন। আমি তো আপনাদেরকে একটা বুদ্ধি দিয়ে দিচ্ছি, আপনারা আগে থেকে খিসাটা তৈরি করে রাখবেন ফ্রিজে, তারপর ঝটপট পাটিসাপটা পিঠাটা তৈরি করে ফেলবেন। দেখবেন দুই থেকে তিন মিনিটের ভেতরে আপনার পাটিসাপটা পিঠা তৈরি হয়ে গিয়েছে। আমি তো বলবো এতগুলো পাটিসাপটা পিঠা তৈরি করতে আমার দশ মিনিটেরও কম সময় লেগেছে। খিসাটা যদি আগে থেকে তৈরি করা থাকে তাহলে পাটিসাপটা পিঠাগুলো বানানোর কোনো ব্যাপারই না। আপনাদের সুবিধার জন্য আমি আরও কয়েকটা বানিয়ে দেখাচ্ছি। প্যানে একটু তেল নিয়ে আবারও টিস্যু পেপারের সাহায্যে মুছে নিলে খুব সহজে রোলগুলো তৈরি হয়ে যায়। এভাবে খুব সহজে পাটিসাপটা পিঠা তৈরি করতে পারবেন, যেটা কিনা একদম ফাস্টফুড দোকানে বা মিষ্টির দোকানে পাটিসাপটা পিঠার মতো লাগবে খেতে। বাইরে থেকে না কিনে ঘরে এভাবে তৈরি করতে পারেন। খেজুরের গুড় দিয়ে এরকম পাটিসাপটা পিঠা তৈরি করলে কিন্তু খুবই ভালো লাগে।
তো ভেতরে খিরসাটাও কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এই পিঠাগুলো যদি আপনারা নর্মালি দুই দিনও রেখে দেন তারপরও কিন্তু এটা শক্ত হবে না, এতটাই সফট থাকে এই পাটিসাপটা পিঠাগুলো, তুলতুলে থাকে। বাসায় আপনারা অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের পিঠাগুলো কেমন হয়। যত প্রকারের টিপসগুলো আমি দিয়েছি এগুলো যদি আপনারা ফলো করে এই পাটিসাপটা পিঠাগুলো বানান, আমি গ্যারান্টি দিয়ে বলছি খেতে কিন্তু হুবহু এরকমই লাগবে। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে পাটিসাপটা পিঠাগুলো। আশা করছি এই শীতে আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। কোন জায়গা থেকে এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখছেন সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সামনে একটু ভেঙে দেখাচ্ছি এটা কতটা তুলতুলে, কতটা সফট। দেখছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে পাটিসাপটা পিঠাগুলো। বন্ধুরা, ছোট বড় সবাই কিন্তু দুধের খিরসা পুড়ে ভরা এই পাটিসাপটা পিঠাগুলো খেতে খুব পছন্দ করবে। অতিথি আপ্যায়নও কিন্তু আপনারা এই পাটিসাপটা পিঠাগুলো ঝটপট তৈরি করে দিতে পারেন। আর মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মিলিয়ে যায় এই পাটিসাপটা পিঠাগুলো, একদম তুলতুলে হয়। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।